বোয়ালমারী ফরিদপুর থেকে কাউসার হাবিব প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, আমার মামা একজন প্রসিদ্ধ বক্তা, প্রায় সময় ওনাকে আমি দেখি কন্ট্যাক্ট করে বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করতে যান। তাই আমার জানার ছিল কন্ট্যাক্ট করে ওয়াজ নসিহত করার বৈধতা ইসলামে রয়েছে কিনা। কাউসার হাবিবকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটি করার জন্য। আপনার প্রশ্নের উত্তর হলো, হাদিয়া কন্ট্যাক্ট করে ওয়াজ নসিহত করা বৈধতা ইসলামে রয়েছে। এছাড়াও বর্তমান যে পরিস্থিতি, অনেক জায়গায় আমাদের বড় বড় ওলামায়ে কেরামদেরকে নিয়ে তাদের যতটুকু সম্মান করার প্রয়োজন ছিল ততটুকু তারা সম্মান করে না। বরঞ্চ অনেক সময় দেখা যায় যে 2 টাকার একটি বান্ডিল অথবা 5 টাকা একটি বান্ডিল, 10 টাকা একটা বান্ডিল ধরিয়ে ওনাদেরকে দেওয়া হয়। তাৎক্ষণিক ওনারা না দেখার কারণে এই কাজটা করা হয়। পরবর্তীতে দেখা যায় যেই টাকা তাদেরকে হাদিয়া দেওয়া হয়েছে ওই টাকা দিয়ে তাদের গাড়ির তেল খরচই হয় না। অতএব কন্ট্যাক্ট করে ওয়াজ করা এক তো ইসলামের শরিয়ায় বৈধতা রয়েছে, 2 নম্বর বর্তমান প্রেক্ষাপটে এটির বৈধতা অনুমান করাও যায়। তবে ওয়াজ নসিহতের ক্ষেত্রে কন্ট্যাক্ট না করে এমনিতেই ওয়াজ নসিহত করার জন্য সেখানে হেদায়েতের আলো ছড়ানোর উদ্দেশ্যে যাওয়াটাই শ্রেয়। যে মাসলাটি আপনাদের সম্মুখে বর্ণনা করা হলো এর রেফারেন্স আপনারা পাবেন রদ্দুল মুখতার এবং আব্দুল মুখতারের 6 নম্বর খণ্ডের 55 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া হিন্দিয়ার 4 নম্বর খণ্ডের 485 নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহরের 3 নম্বর খণ্ডের 533 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া মাহমুদিয়ার 25 নম্বর খণ্ডের 227 নম্বর পৃষ্ঠায়। যেই মাসলাটি বর্ণনা করা হলো এর উপর আমাদের সবাইকে জেনে আমল করা তৌফিক দান করুক। এরকম আরও প্রশ্ন যদি আপনারা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এছাড়া আপনাদের যদি দৈনন্দিন জীবনে অথবা আপনার হৃদয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের fqa ফেকি প্রশ্নোত্তর নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানের কমেন্টে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্নের উত্তর যথাযথ সময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।